হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, পাশে থাকবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সমর্থনে খুব প্রয়োজন। প্লিজ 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 আমায় সাহায্য করো এগিয়ে যেতে। তো বন্ধুরা, আজকের একটা অন্য বিষয়ের পর ভিডিওটা বানিয়েছি। সবাই জানো যে বাংলা সাতাশে বৈশাখ আর ইংরেজি দশই মে শুক্রবার আমাদের অক্ষয় তৃতীয়া আছে। অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার কথার অর্থ হলো, অক্ষয় মানে হচ্ছে যার কখনো ক্ষয় হয় না, আর তৃতীয়া হচ্ছে মানে তৃতীয় দিন, প্রতিপদ মানে প্রথম, দ্বিতীয়া, তারপর তৃতীয়া। সেই যেহেতু তৃতীয় দিন হচ্ছে সেই জন্য ওটাকে তৃতীয়া বলা হয়েছে। আর হচ্ছে অক্ষয় হচ্ছে যার কোনো দিন ক্ষয় হয় না। এই দিন যেই অক্ষয় তৃতীয়া ব্রত পালন করে তার মহাপুণ্য অর্জন হয়, আর তার কখনো ক্ষয় হয় না। সেই পুণ্য বা সেই ব্রত কখনো ক্ষয় হয় না। তো তার জন্য সবাই অনেকেই এই ব্রতটা পালন করে। আর যারা ব্রত পালন করে না তাদের জন্য আমি বলছি, অবশ্যই গঙ্গা স্নান, যদি কাছাকাছি পুকুর থাকে পুকুরে মা গঙ্গার নাম করে স্নান করা উচিত। আর যদি যারা শহরে থাকে তাদের জন্য অবশ্যই গঙ্গা জলে স্নান করা উচিত। আর এই দিনে অবশ্যই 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 লক্ষ্মীনারায়ণের পুজো করলে সেই পুজো বা ব্রতটা অনেকটাই সফল হয়। তার জন্য অনেকের গৃহেতে পুজো হয়, আর কেউ ঘরে নিজেরাও পুজো করে। সেই জন্য যাতে এই লক্ষ্মীনারায়ণের কৃপাতে, মা লক্ষ্মীর কৃপাতে কোনো দিন কোনো কিছু কমই থাকবে না, কোনো দিন কোনো কিছু ক্ষয় হবে না, সব সময় পূর্ণ থাকবে। তো সেই জন্য এই হচ্ছে অক্ষয় তৃতীয়া ব্রত আমরা সবাই পালন করি কিংবা হচ্ছে নিয়মকানুন মেনে চলি। ওই দিন অবশ্যই যারা ব্রত করে তাদের যবের ছাতু খাওয়া, ভোজন করা অবশ্যই কর্তব্য। আর ওই দিনে অবশ্যই দান পুণ্য করা উচিত। সেই দান বা দানের কোনো মানে ক্ষয় হয় না, সেই দান সারা জীবনের জন্য পূর্ণতা অর্জন করে, সেটা আমাদের হিন্দু শাস্ত্রে বলেছে। ওই দিন যারা ব্রাহ্মণকে তাল পাখা, বস্ত্র, ভোজন দান করবে, সহ জলপূর্ণ একটা ঘট যদি কেউ দেয়, সেটা পিতলে হতে পারে কিংবা তামার হতে পারে কিংবা যে যেরকম সামর্থ্য অনুযায়ী দিতে পারো, সেটা যদি দান করা হয় তাহলে সবার কাছে পুণ্যটা অর্জন করে। তাই অবশ্যই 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 সবাই দান করো, আর সবাই হচ্ছে পুণ্য অর্জন করো। আর
অবশ্যই সবাই নিরামিষ ভোজন করো আর খুব ভালোভাবে এই ব্রতটা পালন করো। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। অবশ্যই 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 সবাই নিয়ম সহকারে অবশ্যই এই ব্রত পালন করো, কিংবা নিরামিষ খেয়ে সবাইকে অবশ্যই অবশ্যই খাদ্য দান করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোভাবে ব্রত এনজয় করো। হ্যাপি অক্ষয় তৃতীয়া সবাইকে অগ্রিম জানালাম।